হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে জাহিদ সকাল সকাল চলে আসছে, তো আমরা মিলে একটা ঘোরার পরিকল্পনা করছি। তো আমরা এখন চলে যাচ্ছি একটা সুন্দর একটি মসজিদ দেখতে, মসজিদ আল মুস্তফা। এটা দেখতে যাওয়ার জন্য আমরা দুই বন্ধু মিলে প্ল্যানিং করলাম। তো আমরা টিসি হয়ে তারপরে কারণ বাজার হয়ে, এর মধ্যে জাহিদের গাড়ির তেল শেষ হয়ে গেছে, তো গাড়ির তেল ভরে আমরা কারণ বাজারের দিকে রওনা হয়ে আমরা হাতির ঝিল হয়ে তারপর আমরা চলে যাব বাড্ডার রোডে। তো আমরা এটা অবস্থিত হলো মাদানী অ্যাভিনিউতে। আমরা মাদানী অ্যাভিনিউর দিকেই রওনা দিলাম। তো দুই বন্ধু নানা রকম কথাবার্তা বলে হাতির ঝিলের আবহাওয়া উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম মাদানী অ্যাভিনিউতে। দূর থেকে দেখা যাচ্ছে সুন্দর মসজিদ আল মুস্তফা। এই মোস্তফা মসজিদটি দেখতে খুবই সুন্দর এবং চোখ জুড়ানো তার কারুকাজ। এটি সুপরিচিত এলাকা, যেখানে অনেক ইসলামিক প্রতিষ্ঠান ও মসজিদ রয়েছে। মানে দেখার মতো কিছু প্রতিষ্ঠান এই মানিক মাদানী অ্যাভিনিউতে দেখা যায়। তো আমরা এখন মসজিদ আল মুস্তফায় প্রবেশ করব। খুবই সুন্দর মনোমুগ্ধকর একটি পরিবেশ, মানে মানে গা শীতল করার মতো পবিত্র একটা স্থান। তো এটা অনেক দূর দূরান্ত থেকে লোক এটা দেখতে আসে, কেউ নামাজ পড়তে আসে। খুবই সুন্দর আসলে মসজিদ। বাংলাদেশে এরকম একটি মসজিদ আছে কিনা আমার জানা নাই। তো আমরা মসজিদ দিয়ে প্রবেশ করব প্রবেশ করব কিছুক্ষণের মধ্যে। মসজিদের পবিত্র কাবা শরীফের আদলে নির্মিত হয়েছে, যার সম্মুখভাবে কালো রঙের মাধ্যমে কাবা আকৃতি ফুটিয়ে তোলা হয়েছে। দেয়ালে সোনালি রঙে লেখা রয়েছে আল্লাহ এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। ভেতরের মেম্বারে দেওয়ালে ও সোনালি রঙের লেখা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটার ভিতরের উজুখানাটাও খুবই সুন্দর, লাইটিং পরিবেশ, আসলে একটা মনোমুগ্ধকর একটা পরিবেশ, মানে কেউ না দেখলে আসলে বুঝতে পারবে না। তো এটা প্রতিটা ফ্লোর থেকে ইমাম বা খতিবকে দেখা যায়, যা দেশের অন্যান্য মসজিদের বিরল। পুরুষ ও নারীদের জন্য আলাদা নামাজের স্থান এবং একসঙ্গে প্রায় এগারো হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে। মসজিদের নিচে একশো পাঁচটি গাড়ি রাখার জন্য বিশাল পার্কিং ব্যবস্থা আছে। এটা মসজিদের নিচে অবস্থিত। মানে খুবই সুন্দর একটি মসজিদ, মসজিদ আল মুস্তফা। তো আমি আর যাই অনেকদিন ধরেই পরিকল্পনা করছি তো এই মসজিদ দেখব। তো মসজিদটি আসলে সবারই একটু দেখা উচিত। খুবই সুন্দর একটি মসজিদ, যা কাবা শরীফের আদলে তৈরি করা হয়েছে। তো এটারই গ্রাউন্ড নিচে মসজিদের পার্কিং এর ব্যবস্থা আছে। এটা পাশে ইউআই এর বিল্ডিং রয়েছে। তো মানে খুবই একটি সুন্দর সিমসাম একটি সুন্দর পরিবেশে মসজিদটি নির্মিত হয়েছে। এই মসজিদের চারপাশে আহ, বিভিন্ন রকমের আহ, দৃষ্টিনন্দন দৃশ্য রয়েছে, একটা মিনার রয়েছে, বিভিন্ন রকমের গাছ রয়েছে। মসজিদের চারপাশে চারটি খেজুর গাছ এবং একটি চোখ জোড়ানো পানির ফোয়ারা রয়েছে, যা দর্শনার্থীদের আকর্ষণ করে। ভেতরে সেন্ট্রাল এয়ার কন্ডিশনার এবং ভেতরে উন্নত উন্নত সাউন্ড সিস্টেম চীন থেকে যা আমদানিকৃত। আসলে খুবই সুন্দর একটি পরিবেশ, এটা চোখ চোখে না দেখলে বোঝা যায় না। সবাই আসবেন, এসে দেখবেন, নামাজ পড়বেন, সবার খুব ভালো লাগবে। ধন্যবাদ।